বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তন্ত্রমন্ত্রের দেশ কামরূপ কামাখ্যা। আজ আপনাদেরকে দেখাবো উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যের ব্যস্ততম বড় শহর গুয়াহাটি। এই শহরের প্রাণকেন্দ্র পল্টন বাজার থেকে মাত্র আট কিলোমিটার দূরেই এই কামরূপ কামাখ্যার অবস্থান। কে না শুনেছেন এই কামরূপ কামাখ্যার কথা? এখন জানিয়ে দেব কিভাবে যাবেন। বাংলাদেশ থেকে এখানে যাবার সহজ পথ সিলেটের তামাবিল বর্ডার, মেঘালয়ের ডাউকি সীমান্ত হয়ে বাসে বা ট্যাক্সিতে করে চলে আসতে পারেন এই গুয়াহাটিতে। এই পথের দূরত্ব একশো চুয়াত্তর কিলোমিটার। ট্যাক্সিতে এলে ভাড়া গুনতে হবে চার হাজার থেকে সাড়ে চার হাজার রুপি। বাস যোগে এলে খুব অল্প টাকায় আসতে পারবেন। কয়েক কিলোমিটার আগেই চোখে পড়বে বিশাল আকৃতির এক প্রবেশদ্বার। প্রবেশদ্বার পেরুলেই পাহাড়ে ওঠার আঁকাবাঁকা রাস্তা আর দুপাশের প্রকৃতি আপনার মনে প্রশান্তির পরশ বুলিয়ে দেবে। পাহাড়ের চূড়ায় যেতে পথে পাহাড়ের গায়ে খোদাই করা এই চিত্র আপনাকে জানিয়ে দেবে কামরূপের আদি ইতিহাস। এখন যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো কামাখ্যা দেবীর মন্দিরে দান করার পণ্যের দোকান। আগেই বলে রাখি, কামাখ্যা দেবীর মন্দিরে জুতা নিয়ে প্রবেশ নিষেধ। এই দোকানগুলো থেকে পণ্য কিনলে ফ্রিতে এই দোকানের জুতা রেখে যেতে পারবেন। মনের আশা পূরণের লক্ষ্যে এই মন্দিরে অনেকেই পশুদান করে থাকেন।
মন্দিরের মূল গেটের মধ্যে প্রবেশ করতেই চোখের সামনে ভেসে উঠবে বিরাট এক মন্দির। প্রতিদিন হাজার হাজার পর্যটক পরিদর্শন করতে আসেন এই কামাখ্যা দেবীর মন্দির। এই সেই কামাখ্যা দেবীর মন্দির, যে মন্দির নিয়ে যুগ যুগ ধরে প্রচলিত আছে জাদুবিদ্যা তথা তন্ত্রমন্ত্রের কত কথা। তবে এখানে যত মানুষ দেখতে পাচ্ছেন বেশিরভাগই এসেছেন কামাখ্যা দেবীর কৃপা ভিক্ষা করতে। এখন যে সিংহদ্বার দেখতে পাচ্ছেন এটা মূল মন্দিরে ঢোকার প্রবেশপথ। মন্দিরের গায়ে খোদাই করা আছে দেবদেবীর সব প্রতিকৃতি। এখন যে পশুগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেবীর নামে বলি দেওয়া হয়। যুগ যুগ ধরে প্রচলিত যে জাদুবিদ্যা অর্থাৎ তান্ত্রিক দেখতে পাবেন কিনা বলা মুশকিল। তন্ত্র মন্ত্র বলে কিছু এখানে আছে সেইটা আমার মনে হয় না। এখন জানিয়ে দেব রহস্য ঘেরা এই মন্দিরের আদি কথা। কিংবদন্তি অনুসারে সত্যযুগে দক্ষ রাজা ছিলেন মহাপ্রতাপশালী। তার কন্যা সতীদেবী রাজার মতের বিরুদ্ধে গিয়ে শিবকে বিয়ে করেন। এতে তিনি ভীষণ ক্ষুব্ধ হন। মহাদেবের উপর প্রতিশোধ নেওয়ার জন্য দক্ষ রাজা বৃহস্পতি নামে এক যজ্ঞের আয়োজন করেন। রাজা দক্ষ মহাদেব সতীদেবী ছাড়া আর সব দেবদেবীকে আমন্ত্রণ করেন তার এই অনুষ্ঠানে। বাবার বাড়ির যজ্ঞের অনুষ্ঠানে সতীদেবী মহাদেবের অনুসারীদের সঙ্গে নিয়ে উপস্থিত হন বিনা দাওয়াতে। এতে দক্ষ রাজা ক্ষুব্ধ হয়ে মহাদেবকে অপমান করেন। স্বামীর প্রতি এই অপমান সহ্য করতে না পেরে সতীদেবী আত্মাহুতি দেন। এদিকে শোকাহত মহাদেব রাগান্বিত হয়ে সতীদেবীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী এক তাণ্ডব নৃত্য শুরু করেন। তখন বিশ্বময় প্রলয় শুরু হয়। মহাদেব এই তাণ্ডব বন্ধ না করায় বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দ্বারা সতীদেবীর মৃতদেহ ছেদন করেন। এদিকে সতীদেবীর দেহখণ্ডগুলো ভারতীয় উপমহাদেশের বিভিন্ন জায়গায় পড়ে, যা পরবর্তী সময়ে হিন্দুদের তীর্থস্থানে রূপান্তরিত হয় এবং পরিচিতি লাভ করে। এই কামরূপ এলাকায় পড়েছিল সতীদেবীর যোনি, আর সেই কারণে এই স্থানটি তীর্থস্থান হয়ে ওঠে। মহাদেবের তরুণী স্ত্রীর মুখ্যধাত্রী শক্তি কামাখ্যা নামে পরিচিতি পায়।
তবে এই মন্দিরটি সাধারণ আর দশটা মন্দিরের মতো নয়। যাই হোক, ছোটবেলা থেকে জাদুমন্ত্রের রহস্য ঘেরা কামরূপ কামাখ্যার কথা শুনেছি। এখানে শুধু নারীদের বিচরণ, নারীরাই থাকেন, এখানে এলে ফিরে যাওয়া যায় না বা কোনো তান্ত্রিক কিছুই আমি দেখতে পাইনি। যাই হোক, ভিডিওটি দেখতে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত দিবেন। সেই সাথে আমি আশা করব ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না যেন। অবশ্যই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে অনেক ধন্যবাদ।